গাড়ি গেল ভালো, যেদিকে দেখা ওদিকে
নো
স্টার্ট হইছে, সবাই ডাকো, সবাই ডাকো, সবাই আসো আসো, এই এই সবাই আসো।
স্টার্ট করে রাখছি। হ্যাঁ সবাই
হ্যাঁ
সবাই।
আচ্ছা, গেট মাইয়ারা ভাঙছে না কে ভাঙছে ওটা টিকটক করা আছে, টিকটক করা আছে। আয় সবাই আয়, ভিডিও কিন্তু ওপেন হয়ে গেছে। এই আসো না কেন, আয় তোমরা আসো,
না ইয়ে ভিডিও চালু করেন আগে,
চালু করিনি, আসো আসো সবাই আসো, ভিডিও করবো, এদিকে আসো সবাই আসো, যার প্রবলেম আছে মুখ বাইন্দা আসো, মুখ বাইন্দা আসো।
সামনে আগাইলো লাইভে আসুন সবাই সরাসরি। লাইভ ভিডিও ক্ষতি করছে, ক্ষতি করছে, তাই আমরা পানা দানা পাইতাম সব কাটাই লাই। কিন্তু এই যে চালাকি হ্যাঁ ভিতরে
আচ্ছা এখন এই যে সব মায়েরা যাইতাছে, পরে করলে তো লাভ কিচ্ছু করা লাগবো না, খালি আমার লগে দাঁড়ায় থাকবা, আর আর খালি সবাই মিল্লা কইবা বিচার চাই, নির্দিষ্ট বিচার চাই।
কি কি আমাদের গেট কাটটা লয়ে গেছে, এরপর আঙ্গুর উপর চাপাই
মাস্ক পরো, মাস্ক পরো, সবাই উন্না বান্ধ, সবাই থাকো এদিকে। আচ্ছা সামনে যে থাকবো, হ্যাঁ উঁচায় থাকতে হবে, আমি নিচে থাকি সমস্যা নাই। সাথী সাথীরা তো ডাকবো আমি। লম্বা কে আছে? উনি লম্বা আছে। কোন দিক থেকে আলো, আলো কোন দিক থেকে ভালো আসে?
আলু যেদিকে আসো সমস্যা নেই, কথার আওয়াজ গেলে চলে, ভয়েস গেলে চলে।
আচ্ছা ঠিক আছে, এখানে আসেন আপা, আপনি এখানে আসেন, আপনি এখানে দাঁড়ান, উপরে ওঠেন, উপরে ওঠেন।
অফিসে আমাদের ডাইরেক্ট ভিডিও করো,
মুখ বান, মুখ বান,
আচ্ছা আচ্ছা,
ভিডিও করা পরে
মুখ বান দালো, মুখ বান,
ওইটা কে মুখ বানবো কে? ধ্যাৎ পাগল। এই সবাই সবাই একটু এদিকে এসে দাঁড়াও, দাঁড়াও আমি দেখতে, আমি একটু, আমি এই পারল দাঁড়াও।
মুখ বান, মুখ বান দেবে না, কি করব? না আসলে করব না বাবা। সিরিয়াল মতন খারাপ।
এই শাহনাজ, শাহনাজ এদিকে, শাহনাজ,
কি হইছে? এই থাক থাক, এই এখন লাইভ চালু কর, লাইভ চালু কর, লাইভ চালু করো, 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 লাইভ চালু করো।
এই দাঁড়াও, লাইভ চালু কর,
চলো হইছে।
এই শুনকে তো ই করার দরকার, এখন এমন হামলা হইতাছে, এমন মেয়েদের উপর সেই আন্দোলন করতেছে।
এটা এই যে পুলিশে ধরে নিয়ে গেছে।
আমরা সরকারের কাছে বিচার চাই, আমাদের সুষ্ঠু বিচার না হলে আমরা একটা মেয়ে, তুমি কাও আমরা সেফটি সাইজে কাম করে, এই সেফটি দিছে অফিসে নিয়ে আম করে ইচ্ছা মতো মারছে।
লাইভ ওপেন হইছে? আচ্ছা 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 আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সামনের ক্যামেরা দাও, সামনের ক্যামেরা দাও, সমস্যা নাই, ডরাও না, হ্যাঁ সবাই এখানে থাকো, হয় মারবো নয় মরবো।
ওই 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 মেয়েটাই নিয়ে এলো, ওই যে ওই মেয়েটা নিয়ে এলো, এই যে এই যে এই যে লাঠি হাতে ওই মেয়েটাই নাও।
কোন মেয়েটা? কেন কেন কেন? আচ্ছা আচ্ছা, ডাকো ডাকো ডাকো। আসসালামু আলাইকুম, আসো, আই সবাই আসো, সবাই আসো এখানে।
আমরা সবাই আছি, আমরা সবাই এনে আছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ধরো।
ঘুরে ঘুরে দেখো।
আচ্ছা এদিকে সূর্য, একটু এদিকে দাঁড়াও, হ্যাঁ রোদের জন্য আমি কথা বলতে পারবো না, প্রচন্ড রোদ লাগতেছে, আরেকটু এদিকে অ্যাঙ্গেল করো। এই সবাই থাইকো কিন্তু, হ্যাঁ আপনি এইভাবে, হ্যাঁ এইভাবে ধরেন, অন্ধকার আসতেছে। আসসালামু আলাইকুম, আমরা জর্ডান প্রবাসী। তো আমি কথা বলবো এখন, কিছু কথা বলবো, সেটা হচ্ছে বিগত চোদ্দ দিন আমাদের ক্লাসিক ফ্যাশন অ্যাপারেন্স আল হাসানে প্রচন্ড গন্ডগোল হইতেছে। গন্ডগোলটা আমরা প্রথমে করি নাই, ইন্ডিয়ান ছেলেরা করছে বেতনের জন্য। হ্যাঁ, তারপর একটা লাশ পাওয়া গেছে ডাস্টবিনে, সবকিছু মিলিয়ে অনেক আন্দোলন হয়েছে। তো এরপর থেকে প্রচন্ড পরিমাণের আন্দোলন হয়েছে, আমরা কেউ ডিউটিতে যাই নাই। আজকে আমাদের মালিক পক্ষ তিন দুই দিন যাবত আমাদেরকে বুঝাইতেছে অনেকভাবে যে ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে, তোমরা তিরিশ হাজার শ্রমিক আসো, প্লিজ কাজে আসো। সে কারণে আজকে আমরা সবাই কাজে গেছি। কাজে যাওয়ার পর আমরা এতদিন চোদ্দ দিন রুমে থাকার পর আজকে সবাই কাজে গেছি। আজকে যখন আমরা কাজে গেছি, অফিসে অফিসে নিয়ে যত শ্রীলঙ্কার স্টাফ ছিল, যত স্টাফ ছিল আমাদের ফ্যাক্টরিতে, তত স্টাফরা আমাদের উপর অত্যাচার শুরু করছে। আর সেই অত্যাচারটা দেখাবো আপনাদেরকে প্রমাণ শহরে। আমি আপনার কাছে হাত, আপনাদের সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন। চোদ্দ দিন মুখ খুলি নাই, কিন্তু আজ পর্যন্ত মায়ের খায় আসছি তো জ্বলতেছে, আর পারতেছি না। আমরা আমরা যখন অফিসে গেছি তারপর আমাদের গেটগুলো ভেঙে ফেলছে। এখন বলতেছে যে চুপ করো, আমাকে বলতে দাও প্লিজ, পরে বলো প্লিজ। তো আমাদের গেটগুলো ভেঙে ফেলছে, এখন বলতেছে আমরা গেট ভেঙে ফেলছি, কিন্তু সেরকম কিছুই না। আমাদের প্রবাসী এক বোন আমাদের হোস্টেলে, আমরা তো ক্লাসিক ক্লাসিক ফ্যাশন অ্যাপারেন্সে আছি, তো আমাদের বাইশ নাম্বার বিল্ডিং এ উনপঞ্চাশ নাম্বার রুমে এক রীতা নামের বোনের লাশ পাওয়া গেছে ডাস্টবিনে। সবকিছু মিলিয়ে আন্দোলনের পর আমরা চোদ্দ দিন রুমে ছিলাম। এই আন্দোলন অবশ্যই টিকটক, ফেসবুকে সবকিছুতে ছড়াই গেছে। আপনারা দেশবাসীর কাছে একটা রিকোয়েস্ট করব, আমি কাউকে ভয় পাচ্ছি না, আমার সাথে এখানে অনেক লোক আছে। আপনাদের কাছে রিকোয়েস্ট, যে ভাই ও বোনেরা দেখতেছেন আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, গোটা পৃথিবীর মাধ্যমে জানাই দিবেন। মাননীয় মন্ত্রী, আপনাকে বলছি, আপনি একজন নারী, আমরা আমরাও আমরাও নারী আমরাও নারী শ্রমিক।
বাংলাদেশ সরকার, আমরা সবাই নারী,
আমাদের আমরা কি আমরা নারী শ্রমিক হয়ে কি আমরা ডাস্টবিনে লাশ হয়ে পড়বো? কখনোই না। আমরা অবশ্যই প্রতিবাদী নারী, আমরা মাছে ভাতে বাঙালি, আমরা অল্পতেই সন্তুষ্ট, কঠোর পরিশ্রম করি, তার বিনিময়ে নাম দেওয়া হয়েছে আমরা বাংলাদেশের নাগরিক। আমরা যেখানেই যাই না কেন কর্মটাকে আগে পছন্দ করি। স্বাধীন দেশের মানুষ হয়ে কেন স্বাধীনভাবে থাকতে পারতেছি না? কেন আমাদের লাশ ডাস্টবিনে থাকবে? তার মানে কি? এবার তোমরা বলো। আমি প্রমাণ
মেয়েদেরকে অফিসে ডিউটির নাম দেখে মেয়েদেরকে মারতেছে। আমরা
আপনারা ডিউটির নাম করে নিয়ে কিসের জন্য, কিসের জন্য নিয়ে করে সব মেয়েগুলো কিসের জন্য মারলো? এক মেয়েগুলোর মাথা উতরে ফাটে ফেলছে, কিসের জন্য করলো এই কাজটা? আমরা কি মানুষ না? আর সরকার আমাকে কি সেফটি দিছে? কোম্পানি বলছে আমাকে সেফটি, সেফটি অফিসে নিয়ে গেছে, কোনো সেফটি পাইনি আমরা। বরং গেট সবাইকে তুলতেছে আমরা মেয়েদের। আর কি এই ফ্যাক্টরি সিদ্দিক স্যার বলে তো তোকে কি আমরা নিছি? তোরা গেছস, তোরা বাঙালিকে হাতে পায়ে ধরে নিয়ে যায়নি। এটা কি আমাদের নিয়ম? আমগরে বলো, আমগরে এত কিছু। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি। আমরা সকালে যখন অফিসে গেছি, অফিসের ভিতরে নিয়ে যেয়ে মারধর করা হয়েছে। সাথী কথা বলো, তোমার সাথে কি করা হয়েছে অফিসের ভিতরে নিয়ে?
অফিসের ভিতরে মেয়েদেরকে অনেক মারধর করছে, মেয়েদেরকে টাইনা বাইর করছে।
তোমার তোমার সাথে যেটা হয়েছে সেটা বলো। তোমার
পরে ওই যে এক বাঙালি ছেলেদেরকে ধরে নিয়েছে, মেয়েরা আটকে দিয়েছে, স্টাফ আর পুলিশ মিলে মেয়েদেরকে পিটাই করতেছে।
ইয়েস। আচ্ছা শাহনাজ কই? শাহনাজ আসো, আসো, মুখ বাইন্ধে আসো, মুখ বাইন্ধে আসো, আসো আসো আসো। এটা প্রমাণ, প্রমাণের দরকার আছে, আসো। ভয়ের ভয়ের কিছু নাই, হয় মরবো, আসো আমাদের, আসো আসো, মুখ বাইন্ধে আসো, কথা বলো। কি হয়েছে তোমার সাথে? কে কে পিটাইছে?
আচ্ছা যাই হোক, সবাই তো আর সবাই সবকিছু বলতে পারে না, সিচুয়েশনের সাথে আমাদের মেন্টালিটি। তো যাই হোক, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমরা চোদ্দ দিন পর, চোদ্দ দিন এই আন্দোলন হওয়ার পর আজকে মালিকের কথা অনুযায়ী যখন বলছে ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে, আমাদের মতো হাজারো শ্রমিক আছে যারা দিন আনে দিন খায়। সো আমরা আমরা শুধু শ্রমিক, আমরা শুধু শ্রমিক, আমাদের ন্যায্য যে আবদারটা সেটা দাবি করছি, সেটা ওনারা দিতে সক্ষম নয়। তাই বলে কি আমাদেরকে এইভাবে টর্চার করবে? কখনোই না।
গেট ভাঙছে, গেট
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, চলো চলো চলো।
ওয়াল ভাঙা, ওই সাইডে যা, ওই সাইডে যা।
আচ্ছা ঠিক আছে, চলো চলো সবাই আসো আসো। না না পিছনে ক্যামেরা দিতে হবে না, তোমরা সবাই পিছিয়ে থাকো, সমস্যা নাই, ভয় পাওয়ার কিছু নাই, সবাই আসো, সবাই আসো। হ্যাঁ হ্যাঁ লাইভ করতেছি, অবশ্যই লাইভ করবো, কেন করবো না? মুখ বন্ধ কইরা বইসা ছিলাম, মুখ বন্ধ কইরা বইসা ছিলাম।
আমাদের হোস্টেল ভাঙচুর করে আমাদেরকে অফিসে নিয়ে গেছে, আমরা গেছি আমাদের নিরাপত্তার লেগে, যাতে অফিসে গেলে নিরাপত্তা দিব আমাদেরকে, কিন্তু কোনো নিরাপত্তা নাই।
আমাদেরকে ভালোভাবে বোঝানো হয়েছিল ফ্যাক্টরিতে আসো, ফ্যাক্টরিতে আসলে ফ্যাক্টরি বন্ধ হবে না। তো আমরা তার জন্য অফিসে গেছি, তার মানে কি? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এই যে এই হচ্ছে। আচ্ছা তো আচ্ছা তোমরা সবাই একটু ওদিকে যাও, কথা কম বলো, কথা কম বলো প্লিজ, কথা কম বলো, একটু দেখাইতে দাও প্লিজ।
ফেসবুকে দে, ফেসবুকে লে হলে
হ্যাঁ হ্যাঁ ফেসবুকে দিব। আচ্ছা এই এই হচ্ছে, হ্যাঁ একজন কথা বলো প্লিজ, একজন কথা বলো। এই হচ্ছে অবস্থা, দেওয়াল টাওয়াল ভেঙে পুলিশ নিয়ে আইসা, সেনাবাহিনী নিয়ে আইসা আমাদেরকে অফিসে যাওয়ার জন্য বাধ্য, হ্যাঁ মারধর করে করছে। আচ্ছা যাও, অফিসে নিয়ে গেছে। তো আমার ফোনটা একটু ধরো, কেটে দাও, কেটে দাও।
চারিদিকে গেট ভাঙি ফেলাইছে।
হ্যাঁ সব দিক দিয়ে, সব দিক দিয়ে গেট ভেঙে ফেলছে। তোমরা পিছনে যাও, হ্যাঁ নাহলে আসবে না, পিছনে যাও। তো সব সব সবকিছু ভেঙে আমাদেরকে নেওয়া হয়েছে, আমরা গেছি সম্মান রক্ষা করার জন্য গেছি, যেন ফ্যাক্টরিটা বন্ধ না হয়।
চারিদিক দিয়ে গেট ভাঙি ফেলাইছে। পুলিশ লেগেছে, পুলিশ পুলিশ আনছে, পুলিশ আনছে,
হ্যাঁ পুলিশ আনছে কোথায় কোথায়?
আবার পুলিশের পুলিশ আনছে হাউসের ভিতরে।
হ্যাঁ পুলিশ তো বলছি। আচ্ছা ঠিক আছে, তো আপনাদের কাছে রিকোয়েস্ট এইটাই যে আপনারা সবাই শেয়ার করুন, যদি কোনো গণমাধ্যমের ব্যক্তির চোখে পড়ে আমরা এটা নির্দিষ্ট সুস্থ বিচার চাই, আমরা নির্দিষ্ট সুস্থ বিচার চাই।
এই পুলিশের কাছে তোমরা যাও না রে, আমরা মেয়েরা ভিতরে দাও, আমরা শুধু বিচার চাই, আর কিছু চাই না, আমরা বিচার চাই।
এখানে দেখতেই পাচ্ছেন সবাই মায়ের খেয়ে আসছে, সবাই মার খেয়ে আসছে। আপনারা একটু দেখেন, এই যে দেখেন সবাই কিন্তু অলরেডি মার খেয়ে আসছে। হ্যাঁ তো এখানে যারা স্টাফ আছে তাদেরকে পিটানো হচ্ছে, কারণ তাদেরকে পিটানো হচ্ছে এই কারণে কিছু কিছু স্টাফ আছে যারা আমরা আমরা হাউজে কি করছি না করছি সেগুলো পৌঁছায় দিতেছে। এই হচ্ছে অবস্থা আর এই হচ্ছে পরিস্থিতি। তো এখানে এখানে কথা বলো, এখানে এখানে কথা বলো।
গ্যারান্টি নাই। কে লাইভে কত কম না, লাইভে কে
আচ্ছা যাই হোক, লাইভে কথা বলবা না?
লাইভে কি না মাস্ক লাগাইলে।
কথা বলো। এই এই আসো, এই ওদের।
ওদেরকে ওদেরকে ডাকো, ওদেরকে ডাকো।
আমাদের জীবনের কোনো দাম নাই। আমাকে সকালবেলা ডিউটিতে লেগে গেছে, ডিউটি থেকে ডিউটিতে গেছি আমরা, আমাকে নিয়ে ইচ্ছা মতন মারছে, পুলিশে মারছে, অল্প লোকেরা মারছে, মোদের লোকেরা মারছে, ঠিক আছে?
আচ্ছা,
তাহলে আমরা চাই না সামার কুমার সব বন্ধ থাকবো।
আমাদের শুধু এইটুকু আবেদন, যা যত ভাই বোনেরা দেখবেন আমাদের ভিডিওটা প্লিজ শেয়ার করবেন।
গেট ওরা ভাঙ্গা আমাদের দোষ দিব, গেট ভাঙ্গা
হ্যাঁ, দেখাইছি দেখাইছি। আচ্ছা, তোমরা তোমরা কিছু বলো, তোমরা কিছু বলো।
আমাদের কেউ নাই এখানে, আমাদের কেউ নাই।
যাই যাই হোক, এই যে এই যে এই যে উপরে উপরে দেখতে পাচ্ছেন, উপরে এই যে সবাই কিন্তু মার খেয়ে উপরে বসে আছে।
আমাদের সমস্ত গেট ভাঙা হয়েছে।
আচ্ছা হ্যাঁ, কথা বলো, বলো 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 আপু বলো, প্রবলেম নেই, মাস্ক পরছো তো প্রবলেম নেই, বলো কথা বলো।
বলো বলো। আসসালামু আলাইকুম। আমাদের মালিক আমাদের আমাদের মালিক আমাদের গেট ভেঙে কি করছে এবং আমাদের উপরে দোষ চাপাই দিছে এবং আমাদের টর্চার করতেছে।
টর্চার করতেছে।
আমাদের বলছে সকালবেলা আমাদের নিয়ে আমাদের নেওয়া হয়েছে, নেওয়ার পরে গেট ভাঙ্গা আমাদের বের করছে পুলিশ দিয়ে এবং লোকজন দিয়ে কেরল দিয়ে গেট ভাঙ্গা ওয়াল ভাঙ্গা আমাদের বের করছে।
তুমি তুমি এখানে আসো, তুমি এখানে।
বের করা অফিসে নিয়ে আবার স্টাফ দিয়ে আমাদের কেন মারা হলো, এগুলোর বিচার চাই আমরা।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আমরা সবাই বিচার চাই, আমরা সবাই বিচার চাই। ভাই সবার আপনারা দেখেন সব গেট ওপেন করে দিছে। আমাদের কোনো নিরাপত্তা নাই এখন।
আমরা এখন হাউসে থাকার কোনো নিরাপত্তা নাই।
আমাদের গেট একটা মেয়ে যদি নিখোঁজ হয়, একটা মেয়ে নিখোঁজ হলে কোম্পানি দায় নেবে, একটা মেয়ে নিখোঁজ হলে কোম্পানি দায় দেবে।
হাউসে ভাঙছি,
গেট ভাঙ্গা ওয়াল ভাঙ্গা এখন বলতেছে আমরা গেট ভাঙছি। এবং আমাদের অফিসে জোর করে নেওয়া হইয়া আমাদের বলতেছে, আমাদের বলতেছে যে তোমাদের
মাননীয় মন্ত্রী, মাননীয় মন্ত্রী, যদি কোনো হৃদয়বান ব্যক্তি থেকে থাকেন,
আপনার কাছে বিচার চাই আমরা। বাঙালি ছাড়া বাংলাদেশে নিরাপত্তার কেউ নাই। আপনারা আমাদের দয়া করে হেল্প করুন। আমাদের নিরাপত্তার কেউ নাই।
আমরা মা সন্তান মার কোলে যাইতে চাই।
আমরা মা সন্তান মার কোলে ফিরে যেতে চাই। দয়া করে আমাদের আমাদের সবাই হেল্প করুন। আপনারা সবাই আমাদের হেল্প করুন, আমাদের নিয়ে যেতে চান। আমরা বাংলাদেশে যেতে চাই, আমরা এখানে থাকতে পারবো না।
ঠিক আছে, এদেশে সরকারের কোনো বিচার করতেছে না, কোনো বিচার নাই।
আমাদের কোনো সেফটি নাই, আমাদের কোনো সেফটি নাই, আমাদের আমাদের দাবি মানতে হবে,
সরকারের পুলিশ নামাইছে, রাস্তায় সব ছেলে মেয়েদেরকে ছেলেদেরকে ধরে আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। যাই হোক, আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনদেরকে, আসসালামু আলাইকুম। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করবেন। হ্যাঁ হ্যাঁ, ছাড়বো ছাড়বো।
পুরো শেয়ার করেন, আমাদের জন্য হেল্প করেন ভাই।
হুম, অনেক রিস্ক নিয়ে আছে, হাউসে থাকার মতন না, কোন সময় কোন ঘটনা হয়, হোস্টেলে থাকার মতো কোনো পরিস্থিতি নাই।
ভাই বোনেরা নিয়ে যাওয়ার জন্য অনুরোধ আপনাদের সবাইকে।
হ্যাঁ,
আমাদের সমস্ত কিছু ভাঙা হয়ে গেছে, আমাদের কোনো সেফটি নাই।
আমাদের যদি
আমাদেরকে গুম করে ফেলালে আমাদের কোনো সেফটি নাই।
আমাদের যদি কোনো ক্ষতি হয়, মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশে ছাড়বে না, বলে দিও।
আমাদের বাংলাদেশে নেওয়ার জন্য অনুরোধ অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশে নেওয়ার জন্য আপনার কাছে অনুরোধ, আমাদের বাংলাদেশে নেওয়ার জন্য
প্রধানমন্ত্রী শেখ শেখ হাসিনার কাছে অনুরোধ, আমাদেরকে দয়া করে বাংলাদেশে নিয়ে যান, আমরা মায়ের সন্তান মায়ের ফিরে যেতে চাই।
আমরা বাংলাদেশে যাইতে চাই।
আচ্ছা ঠিক আছে, ইয়ে করো, সালাম দিয়ে নাও। হ্যাঁ, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সবাইকে।
আপনারা সবাই আমাদের।